চুরি করে ৭৯খানা সিট জিতেছে। সেই দুজন বিশ্বে কে? কেন্দ্রে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। বিজেপি শাসিত রাজ্যগুলিতে দলিতকে কিভাবে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে
আজকের এই যে প্রোগ্রাম, ভোট চোর গদি ছোড়, এই স্লোগানে আপনারা নির্বাচন কমিশন ঘেরাও করছেন, কি বলবেন?
দেখেন, আপনারা জানেন যে কেন্দ্রীয় মোদী সরকার অর্থাৎ বিজেপি সরকার সারা ভারতবর্ষ জুড়ে গত লোকসভা ভোটে চুরি করে ৭৯খানা সিট জিতেছে। আমাদের সর্বভারতীয় কংগ্রেসের রাষ্ট্রীয় নেতা শ্রী রাহুল গান্ধীজি ভোট চুরি ধরেছে, আগামী দিনে চোর ধরবে, আপনারা দেখতে পাবেন। একজন কেন্দ্রের ভারতবাসী সরকার বারবার মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসছে। আপনারা দেখেছেন নোটবন্দি থেকে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা, আপনারা সবই দেখেছেন। বছরে 2 কোটি করে চাকরি, সব কিছুতেই ব্যর্থ মোদী সরকার। এখন চারজন ব্যক্তি হয়ে গেছে ভারতবর্ষে, দুজন ভারতবর্ষকে বিশ্বে আর দুজন কিনছে। সেই দুজন বিশ্বে কে? কেন্দ্রে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। আর কিনছে কারা? আপনার বর্তমানে আদানি, আম্বানি এরা। তাহলে দুজন বিশ্বে আর দুজন কিনছে। আমাদের বর্তমানে এই যে লড়াই, সারা ভারতবর্ষের যে গণতন্ত্রকে ফিরিয়ে আনার লড়াই, আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে দলিতকে কিভাবে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখতে পেলেন মধ্যপ্রদেশে একটা দলিত আইএএস অফিসার নিজে নিজে আত্মহত্যা করেছে একটা জাতপাতের ইয়ে নিয়ে। আজকে আমাদের লড়াই, এই লড়াই আগামী দিনেও জারি থাকবে যতক্ষণ না আমরা কেন্দ্রীয় মোদী সরকারকে উপযুক্তভাবে প্রমাণসহ চোর ধরে তাকে জেলে না ভরতে পারছি, ততক্ষণ আমাদের লড়াই চলতেই থাকবে।